আপনি নামাজ পড়েন, নিয়মিত পাঁচ ওয়াক্ত আদায় করেন, তবু মনে হয় ভিতরে এক অদ্ভুত শূন্যতা। নামাজ শেষ হয়, কিন্তু শান্তি আসে না। তাহলে প্রশ্ন দাঁড়ায়, নামাজে কি কোনো ঘাটতি আছে, নাকি আমার অন্তরেই কোথাও সমস্যা? আজকের এই ডকুমেন্টারি সেই প্রশ্নের উত্তর খুঁজবে। নামাজ শুধু একটি আমল নয়, নামাজ হল আল্লাহর সাথে সরাসরি কথা বলা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। যদি নামাজ পড়েও আমাদের জীবন বদলায় না, তাহলে বুঝতে হবে নামাজ আছে, কিন্তু প্রভাব নেই। নামাজে শরীর আছে, মন নেই। আমরা অনেক সময় নামাজে দাঁড়াই, কিন্তু মন থাকে বাইরে। রুকুতে গেলে কাজের চিন্তা, সিজদায় গেলে দুনিয়ার হিসেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ নামাজ শেষ করে, কিন্তু তার জন্য লেখা হয় অর্ধেক, এক তৃতীয়াংশ, এমনকি এক দশমাংশ। অর্থাৎ নামাজের সওয়াব নির্ভর করে মনোযোগের উপর। গুনাহ অন্তরের শান্তি কেড়ে নেয়। নামাজ শান্তি দেয়, কিন্তু গুনাহ সেই শান্তি ঘুকতে দেয় না। আল্লাহ বলেন, না, বরং তাদের কৃতকর্ম তাদের হৃদয়ে মরিচা ধরিয়েছে। সূরা আল মুতাফফিফিন আয়াত চোদ্দ। হারাম দৃষ্টি, মিথ্যা কথা, অন্যের হক নষ্ট করা, এইসব গুনাহ নামাজের নূর ঢেকে দেয়। নামাজ কি অভ্যাস নাকি ইবাদাত? আমরা অনেক সময় নামাজ পড়ি শুধু দায়মুক্তির জন্য, কিন্তু নামাজ হল দাঁড়িয়ে থাকা ভয় নিয়ে, ঝুঁকে পড়া বিনয়ের সাথে, সিজদায় গিয়ে ভেঙে পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদার সময় বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। সহিহ মুসলিম। যদি সিজদায়ও চোখ ভেজে না, তাহলে বুঝতে হবে আমাদের হৃদয় শক্ত হয়ে যাচ্ছে। বাস্তব জীবনের প্রতিফলন। আজ আমরা শান্তি খুঁজি টাকায়, মানুষে, বিনোদনে, কিন্তু শান্তি লুকিয়ে আছে খুশু ও খুজুর নামাজে। নামাজের আগে যদি জীবন হারামে ভরা থাকে, নামাজের ভেতর শান্তি আশা করা নিজেকেই ঠকানো। আজ নিজেকে প্রশ্ন করুন, আমি কি নামাজ পড়ি, নাকি নামাজ আমাকে গড়ে তোলে? নামাজ শুধু পড়ার নয়, নামাজে হারিয়ে যাওয়ার নাম। আজ থেকেই চেষ্টা করুন এক ওয়াক্ত নামাজ পুরো মন দিয়ে পড়তে। হে আল্লাহ, আমাদের নামাজকে জীবিত করে দাও, আমাদের হৃদয়কে নরম করে দাও, গুনাহের পর্দা সরিয়ে দাও, যাতে নামাজে আমরা সত্যিকারের শান্তি পাই। আমাদের নামাজকে আমাদের চোখের শীতলতা বানিয়ে দাও। আমিন। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক রিমাইন্ডারের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।